আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ইংরেজি এইচ এর সমতুল্য অ্যাসকি কোড কত, তাই না? আমরা যখন কোড আলোচনা করি তো ASCII code A S C double I ASCII, তো এর এইচ এর অ্যাসকী কোড কত, দারুণ একটি প্রশ্ন। তো আমাদের একটা বিষয় জানা উচিত, সেটা হচ্ছে আমরা জানি যে পঁয়ষট্টির বাইনারি মান দশমিক সংখ্যা পঁয়ষট্টি, এর বাইনারি মান বড় হাতের এ। তো সেখান থেকে হিসেব করে দেখতে হবে এই যে পঁয়ষট্টি থেকে শুরু করে এই পঁয়ষট্টি যদি এ হয়, পঁয়ষট্টিতম সংখ্যাটি যদি এ হয় তাহলে এইচ পর্যন্ত কততম সংখ্যা হবে, তাই না? আচ্ছা, আমি একটা কাজ করি, একটু বিস্তারিত দেখাই, তাহলে ভালো বুঝতে পারবে। এই যে আমি এখানে একটা ছক অঙ্কন করলাম, অক্ষর দশমিক সমতুল্য মান আর অ্যাসকি কোড, অক্ষর দশমিক সমতুল্য মান অ্যাসকি কোড। এই ক্ষেত্রে অক্ষর হচ্ছে বড় হাতের A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এই যে এ থেকে জেড পর্যন্ত। এখন অ্যাসকি কোডের পঁয়ষট্টিতম পঁয়ষট্টিতম যে বাইনারি, পঁয়ষট্টির যে বাইনারি মান সেটি এর অ্যাসকি কোড, সেজন্য এ সমান পঁয়ষট্টি, বি এর মান ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর। এই যে বাহাত্তরের যেটি বাইনারি মান হবে সেটি হচ্ছে এইচ এর সমতুল্য অ্যাসকি কোড। তার মানে আমাদের উত্তর হচ্ছে বাহাত্তরের বাইনারি মান, বাহাত্তর না কিন্তু বাহাত্তরের বাইনারি মান কিছুক্ষণ আগে এখানে বের করব। আচ্ছা, আমি সম্পূর্ণটা দেখাচ্ছি। আয়ের পরে বাহাত্তর পর তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই। এই যে পঁয়ষট্টি থেকে নব্বই পর্যন্ত এই ছাব্বিশটা সংখ্যা দ্বারা যথাক্রমে এ থেকে জেড পর্যন্ত প্রকাশ করে অ্যাসকি কোড। এবার অ্যাসকি কোড হচ্ছে এখানে আট বিট হতে পারে, সাত বিট হতে পারে, সমস্যা নেই। তো পঁয়ষট্টির যেটা বাইনারি মান আমি সাত বিটে লিখলাম, এটা হচ্ছে এ এর অ্যাসকি কোড। ছেষট্টির যদি যেটি বাইনারি মান বি এর অ্যাসকি কোড, সাতষট্টির বাইনারি মান, আটষট্টির বাইনারি মান, উনসত্তরের বাইনারি মান, সত্তরের বাইনারি মান, একাত্তরের বাইনারি মান, বাহাত্তরের বাইনারি মান ধারাবাহিকভাবে আসতেছে। তিয়াত্তরের বাইনারি মান, তিয়াত্তরের বাইনারি মানের সাথে যদি বাইনারি পদ্ধতিতে এক যোগ করি তাহলে পরেরটি পাবো। পঁচাত্তরের বাইনারি, ছিয়াত্তরের বাইনারি, সাতাত্তরের বাইনারি, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বইয়ের বাইনারি মান। অর্থাৎ এই এইগুলার বাইনারি মান আমি এখানে লিখেছি। এখন যদি বলা হয় এইচ এর অ্যাসকি কোড কত, তাহলে এই বাহাত্তরের যেটি বাইনারি মান সেটা হচ্ছে এইচ এর অ্যাসকি কোড। যদি বড় হাতের জেড এর অ্যাসকি কোড বলে, নব্বই যেটি বাইনারি মান সেটি বড় হাতের জেড এর অ্যাসকি কোড। যদি বলে যে এন এর বাইনারি মান কত, বড় হাতের এন, তাহলে এই যে এন এর আটষট্টির আটাত্তরের বাইনারি মান যেটি সেটা হচ্ছে এই এন এর অ্যাসকি কোড। যদি বলে পি এর পি এর অ্যাসকি কোড কত? তাহলে আশির যেটা বাইনারি মান সেটা হচ্ছে পি এর অ্যাসকি কোড। তো আমাদের জাস্ট শুরুটা পঁয়ষট্টি দিয়ে হচ্ছে, এটা মনে রাখলে হাত গুনে আমরা হিসাব করতে পারবো। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত কিছু মনে রাখা সম্ভব না, একটু তো মনে রাখার চেষ্টা করতেই হবে যে পঁয়ষট্টি দিয়ে এ শুরু। আর একটা বিষয়, ছোট হাতের এ কিন্তু আবার সাতানব্বই দিয়ে শুরু। সাতানব্বই যেটি বাইনারি মান সেটা ছোট হাতের এ এর বাইনারি এর অ্যাসকি কোড। আবার আটচল্লিশ থেকে সাতান্ন পর্যন্ত এটা হচ্ছে শূন্য থেকে নয়, তার মানে আটচল্লিশের যেটি বাইনারি মান সেটিকে যদি আমরা সাত বিটে সাজাই বাম দিকে আর একটা শূন্য নিয়ে, কারণ আটচল্লিশের বাইনারি মান তো ছয় বিট, তাই না? তো আটচল্লিশ বাইনারি মানকে সাত বিটে সাজালে সাত বিটের অ্যাসকি কোড হবে যেটি শূন্যের বাইনারি। তারপর উনপঞ্চাশের বাইনারিটা হচ্ছে একের বাইনারি, এরকমভাবে নয়ের বাইনারি হচ্ছে, নয়ের মান হচ্ছে সাতান্নর বাইনারি। এগুলো একটু মনে রাখার চেষ্টা করবো অবশ্যই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনা আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।